হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার বেল্ট। দেখুন, এ হচ্ছে বেল্ট। এটা যাদের ডায়াবেটিক্স আছে, একবারই দাঁড়ায় না, ঠিক আছে, একবারই অচল, তারা স্ত্রীকে সুখ দিতে পারছেন না, তাদের জন্য এই বেল্ট যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা, ঠিক আছে। এখানে দুইটা অপশন আছে, সেই অপশনগুলো আমি আপনাদেরকে দেখি। এটা ঠিক একটা আন্ডার প্যান্ট যেভাবে পিনতেন ঠিক সেইভাবে পিনতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে লাগাবেন, কিভাবে কি করতে হবে। দেখুন, এটা কিন্তু অনেক ফাঁক, ঠিক আছে, এটা অনেক সরল। আপনাদের জিনিসটা ঢুকাইবেন, ঢোকানোর পরে এটা শক্ত। এটা যাদের স্বামী বিদেশ থাকে তারা এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা অনেক শক্ত, অনেক মজবুত, অনেক ভালো, ঠিক আছে। এটা সিলিকন, পুরোপুরি সিলিকনের। দেখুন এটা কিভাবে কি ফিটিং করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, যখন আমি ফিটিং করে দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর, খুব ভালো একটি প্রোডাক্ট দেখাবে। যখন আপনি এটা ফিটিং করবেন, এই যে নিয়ে আসা বললাম, দেখুন এটা কিন্তু রগ রগ সিস্টেম, এটাও রগ রগ সিস্টেম আছে। তো এটা আমি টেনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে দেখুন, এই যে বেলগুলো আছে, এটা আমি ফিটিং দিয়ে দিলাম। দেখুন এখানে বাড়ানি কমানি সিস্টেম আছে, বেল্ট বাড়ানি কমানি সিস্টেম আছে, কীভাবে বাড়াইতে হইব, কীভাবে কমাইতে হইব, সম্পূর্ণটা আছে, ঠিক আছে। এই দেখুন, এটা খুব, এটা যদি হাজারও টানেন তারপরেও কিন্তু ছিঁড়বে না, কখনো ছিঁড়বে না। এটা একদম সফট প্রোডাক্ট, ঠিক আছে। দেখুন এই সফট, ঠিক আছে, এটা খুবই ভালো। কিন্তু যাদের স্বামী বিদেশ থাকে তারা এটা এইভাবে ধরে ইউজ করতে পারবেন। এটা শক্ত, ঠিক আছে, দেখছেন ভাঙার কোনো সিস্টেম নেই, এভাবে ইউজ করতে পারবেন না, ঠিক আছে। এটা দিয়ে ইউজ করতে পারবেন। আর যে সকল ভাইরা ডায়াবেটিক্সের রোগী তারা এখান থেকে ঢুকে বাস কাজ করবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, এটা বেল্ট প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখুন বেল্ট, কি সিস্টেমের বেল্টটা, হ্যাঁ এটা শুধু যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য না, যারা অক্ষম পারেন না, তাদের স্ত্রীকে সুখ দিতে পারছেন না, তাদের জন্য। ঠিক আছে, দেখুন আমি কিন্তু ধরে দাঁড়ায় আছি। ঠিক আছে, এটা অনেক সফট, ঠিক আছে, অনেক ভালো উন্নত মানের একটি প্রোডাক্ট। আর এটা কত ইঞ্চি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি আছে। ঠিক আছে, এই দেখুন এইভাবে আছে। ঠিক আছে, এইভাবে 8 ইঞ্চি আছে। আর এটা বরট হচ্ছে 1.5 ইঞ্চি, বরট হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পর্যন্ত বরট আছে। আর দেখুন থিকনেসটা দেখুন, ওটা অনেক মোটা, অনেক। আপনাদেরকে কিভাবে দেখাবো, প্রায় 1 ইঞ্চির উপরে। এটা অনেক ভালো, অনেক মজবুত একটি প্রোডাক্ট। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছে হোলসেলও নিতে পারেন, হোলসেলও আমরা বিক্রি করে থাকি। ঠিক আছে, আর খুচরাও বিক্রি করে থাকি। খুচরা নিলে দাম বেশি, আর হোলসেল নিলে দাম কম। হোলসেল কমসে কম আপনার 10টা নিতে হবে, কমসে কম 10টা নিতে হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এটা সর্বোচ্চ শেয়ারকারীকে আমি একটা ফ্রি দিব। সর্বোচ্চ শেয়ারকারী যে হবেন বিগত 5 দিনের ভিতরে তাকে একটা ফ্রি দিব। এটার নাম হচ্ছে বেল্ট, বেল্ট। এটা ঠিক সেম কন্ডমের মতনই কাজ করবে, কিন্তু এটা অনেক শক্ত। কন্ডম যেমন একটু পাতলা, আপনার সফট, আর এটা হচ্ছে একটু হার্ড। এটা দেখছেন এমনি দাঁড়ায়, এমনি দাঁড়ায় থাকে, ফিটিং করলে এমনি দাঁড়ায় থাকবে। এই দেখুন আমি এমনি দাঁড়ায় রাখছি, শুধু এক আঙ্গুল দিয়ে ধরছি।